অনেকে ধারণা করে যে একটা পাখি মনে হয় তার জলাশয়ে এসে সব মাছ খেয়ে ফেলছে। পাখিরা যখন একটা জলাশয়ে আসে, পাখির যে বিষ্ঠাগুলো, হাজার হাজার লক্ষ লক্ষ পাখির বিষ্ঠা কিন্তু মাছের জন্য উত্তম খাবার। আর পাখিরা কোনো জলাশয়ে বসলে সেই জলাশয়ের মাছ কিন্তু খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়, কারণ পাখিদের ওঠানামাতে পানিতে প্রচুর অক্সিজেন যায়। আর আমাদের দেশে হাঁস প্রজাতির যে পাখিগুলো আছে, তারা কিন্তু ম্যাক্সিমাম পাখি কিন্তু মাছ খেকো না, তারা কিন্তু শ্যাওলা, কচুরিপানা সহ বিভিন্ন জলজ উদ্ভিদ, জলজ প্রাণী এগুলো খায়। আর বক জাতীয় কিছু পাখি আছে, যে পাখিগুলো আসলে মাছ খায়, সেই মাছগুলো আপনার জলাশয়ের যে অসুস্থ বা রুগ্ন যে মাছগুলো আছে, বা যেই মাছের পাখনা পচা, লেজ পচা, পেট পচা এরকম রোগ হয়, সেই মাছগুলো কিন্তু পাখিদের কাছে খুব দ্রুত শিকারে পরিণত হয়ে যায়। তো এতে করে এই যে রোগাক্রান্ত মাছ আছে, সেই রোগাক্রান্ত মাছ দিয়ে যে পুরা জলাশয় বা পুরা পুকুরের মাছ রোগাক্রান্ত হয়ে মারা যাবে, সেখান থেকে কিন্তু এই পরিযায়ী পাখিরাই আপনার জলাশয়ের মাছগুলোকে রক্ষা করছে। আপনার জলাশয়ের
একটা জিনিস, আপনারা কি এখানে এই জলাশয়ে যারা পাখি শিকার করছে তাদেরকে মানে চিহ্নিত করতে পেরেছেন?
যে আমরা দুইজনকে চিহ্নিত করতে পেরেছি, আমাদের ফটোগ্রাফার রুশো ভাই, ওনার চেষ্টায় আজকে আমরা এখানে সমবেত হয়েছি।
যদিও সারা বাংলাদেশ থেকে লোক আসতে পারে না, বাট তারা আমাদের সাথে সহমর্মিতা এবং সহমত জানিয়ে, এটা যদি বলি ঝিনাইদহ থেকে আছে, চুয়াডাঙ্গা থেকে আছে, নওগাঁ থেকে আছে, আপনার চিটাগং থেকে আছে, রাজশাহী থেকে আছে, রংপুর থেকে আছে, নাটোর থেকে আছে, এই ধরনের সারা বাংলাদেশের রিপ্রেজেন্টেশনই এখানে আছে অ্যাকচুয়ালি। কারণ শিকার আসলে ঢাকা বা ঢাকার সারাউন্ডিংয়ে খুব কম হয়। যদি আমাদের, আমরা যেহেতু এখানে মোস্টলি ওয়াইল্ড লাইফের কম ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি কমিউনিটি এখানে দেখছেন, আমরা সারা বাংলাদেশই ট্রাভেল করি পাখির ছবি এবং অন্যান্য বন্য প্রাণীর ছবি তোলার জন্য। তো সেই জায়গাতে আমরা দেখেছি যে প্রান্তিক অঞ্চলে শিকারের ইসে অনেক বেশি। আর এখানে আজকে যে বিষয়টার জন্য আমরা আসলে সমবেত হয়েছি, এখানকার যেটা আদনান ভাই বললেন, যেটা এখানকার যে সিচুয়েশনটা সেটা তুলে ধরার জন্য, কারণ ঢাকার এত কাছে এবং ঢাকার বলা যায় ঢাকার ভেতরে একটা জায়গাতে পাখি শিকার হলে আমরা যদি না ঠেকাতে পারি, এটা আসলে আমাদের ব্যর্থতা। এটা শুধু আমাদের ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার না, যে কোনো একজন সাধারণ মানুষ যারা আমার বাংলাদেশের নাগরিক, সবার ব্যর্থতা এটা। আমরা চাই লোকবল বাড়িয়ে, কারণটা হচ্ছে গিয়ে যে যেহেতু অ্যাড্রেসড একটা ইস্যু, এটা অলরেডি আমরা চিহ্নিত করতে পেরেছি যে ঢাকা সহ সারা বাংলাদেশে পাখি শিকার হচ্ছে প্রচণ্ড আকারে। সো শুধু এখন ওই আপনার জনবল বা লোকবলের অভাব এই দোহাই দিয়ে এখন থেমে থাকলে হবে না। এটাকে যেহেতু অ্যাড্রেসড, সো আমাদের এখনকার যে যারা আছেন উপদেষ্টা মহোদয়, উনিও বেশ পরিবেশ বান্ধব, অনেক বেশি অ্যাক্টিভিটি নিচ্ছেন। সামনে যারা আসবেন আমরা আশা করছি তারাও এই ধরনের হচ্ছে গিয়ে যে অ্যাক্টিভিটি নেবেন। আমরা জানি যে হচ্ছে গিয়ে যে অ্যানিম্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যে আহ্বায়ক আদনান আজাদ ভাই বললেন, এটা আমাদের একটা বড় রাজনৈতিক দলের প্রধান ব্যক্তি তারেক রহমান সাহেব, উনি হচ্ছে গিয়ে যে প্রধান পৃষ্ঠপোষক, ওনার যে এই বন্যপ্রাণী এবং পশু প্রাণী নিয়ে যে আগ্রহের জায়গা, এটা আমাদেরকে আশাবাদী করেছে। আমরা চাই প্রত্যেকটি রাজনৈতিক দল, অরাজনৈতিক দল সবাই আসুক এটাতে, কারণ শুধু অরাজনৈতিক অবস্থা থেকে অনেক সময় অনেক কিছু ডিল করা যায় না, রাজনৈতিক অবস্থা থেকেও ডিল করতে হয়। তো এইটা আমাদের মধ্যে আসলে আশাবাদ তৈরি করছে।
শালা তুই এনে পাচ্ছিস কে? তুই কি আমাকে কিছু কইছস না খাওয়াইছিস?
পাখি হত্যা।